হ্যালো গাইস, অনেক দিন বউয়ের পিছনে লাগা হয় না, মানে
বড় একটা নিউজ চলে এসেছে আমার হাতে। কি নিউজ? এই তোমাদের বাড়ি
মুখে কি খাচ্ছ? মুখে কি খাচ্ছ? তো হ্যালো গাইস, অনেক দিন বউয়ের পিছনে লাগা হয় না, মানে এরকম টাইপের খুনসুটি ব্লগ তোমরা দেখতে পাওনি, অনেকেই বলেছো। তো আজকে চলো একটু ট্রাই করি বউয়ের পিছনে লাগা, বাট কতটা কি সাকসেসফুল হবে জানি না। অনেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছো মিস করো ব্যাপারটাকে। তো চলো আজকে দেখা যাক কতটা কি করা যায়।
ওপর আক্রমণ করবে এবং আমাদের ওপরও আক্রমণ করবে। সে তো করবোই। বড় একটা নিউজ চলে এসেছে আমার হাতে। কি নিউজ? এই তোমাদের বাড়ির বউ তোমাদের সবাইকে কাঠ গড়ায় তুলছে। তা কে দিল তোমাকে নিউজটা? আমি।
কি যে করস না সবসময়। আরে ঘুমা না।
ও বাড়ির সবাই চলে যাচ্ছে নিমন্ত্রণ খেতে, আর এইদিকে এখানে বসে বসে বউ মানে বক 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 করে চিন্তা ভাবনা করা শুরু করে দিয়েছে।
কাজে যাবি তো
কোনো কাজ নেই তো, খালি সারাদিন বসে বসে এইসব করে, আর কি বলবো, কোনো কাজ নেই যে সারাদিন আমায় জ্বালিয়ে খাবে, ঘরে বসে বসে একা একা থাকবে। আর আমাকে রেখে গেছে পাহারাদার, আমিও চলে যাব, আমি কিন্তু একা রেখে চলে যাবো বলে দিলাম, ঠিক আছে?
আজকে বেশি ভালো লাগে কাপড়টা কিন্তু লম্বা ছিল।
কাপড় পরছে আর ওইদিকে ইয়ে করছে। আমি এই যে মর্নিং, অনেকদিন পর পেটাই পরোটা আনা হয়েছে। পেটাই পরোটা আনা হয়েছে মানে লাস্ট বোধহয় তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, মেদিনীপুরে যখন গেছিলাম তখন লাস্ট খেয়েছি, অনেক দিন আগে সেটা, অনেক দিন আগে এক্স্যাক্টলি। তারপরে বোধহয় পেটাই পরোটা আর খাওয়া হয়নি। সো আজ হঠাৎ করে ইচ্ছে করলো সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বেশ একটু গরম গরম পেটাই পরোটা হলে ভালোই হয়। আর আমি বরাবরই পরোটা লুচি এইসব টাইপের জিনিস খেতে খুবই ভালোবাসি। সো আজকে একটা নতুন দোকান থেকে আনিয়েছি, জানি না কেমন হবে, দেখা যাক, তোমাদেরকে দেখাবো ডেফিনেটলি। আর কে কে পেটাই পরোটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও অবশ্যই। তো এই হলো পেটাই পরোটা আর এই হলো ছোলার ডাল। ছোলার ডালটা দেখে মনে হচ্ছে বেশ হিং টিং দেওয়া ভালোই হবে, দেখা যাক কেমন হয়।
আমার বউ এত ন্যাকামো করে, সকালে বললাম খাও, বলছে খাওয়া হয়ে গেছে। খাওয়া 16 আনা ইচ্ছা আছে, ঠিক আছে, বললো মুখে মুখে বলতে পারছে না, লজ্জা পাচ্ছে। সেইদিকে মুখে খাইয়ে দিয়েছি তখন খাচ্ছে, হ্যাঁ মুখে খাইয়ে দিয়েছি তখন খাচ্ছে, সেই বেলা কিছু না। খাবে কি একটু? হ্যাঁ, তাই মুখে কি খাচ্ছ? মুখে কি খাচ্ছ? ইস, মানে সত্যি এরকম নিয়ে আমাকে সংসার করতে হয়, বোঝো যাস।